আমি এটা জানতাম না, কয়েকজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন। জানতে পারলাম যে তাদের কয়েকজনকে মারধরও করা হয়েছে, তাদের নিয়ে গিয়ে হাত দুটো দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল এবং তাদের মোটা লাঠি দিয়ে মারা হয়েছে।
মমতা ব্যানার্জির লোকদের হাত পা বেঁধে বেধড়ক মারধর করা হয়েছে, লাঠি দিয়ে মারা হয়েছে। ইভেন তাদের ধরে আনার পর তাদেরকে বলা হয়েছে কথা, তাদেরকে ঠিকমতো খেতে দেওয়া হয়নি, তাদেরকে শীতের জামা কাপড় দেওয়া হয়নি। আর এটা কে করেছে? এটা করেছে হচ্ছে গিয়ে বাংলাদেশের ইউনিট সরকারের যে লোকজন আছে তারা। আর এর বিরুদ্ধে মমতা ব্যানার্জি জানিয়েছেন কড়া প্রতিক্রিয়া এবং তিনি এর বিরুদ্ধে কি করবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওটা শেষ অবধি দেখবেন। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করি। তেমনি আজকের একটা খবর আছে, আমাদের মৎস্যজীবীদের ওপর অত্যাচার চালিয়েছে বাংলাদেশ। কিছুদিন আগে একটা খবর এসেছিল যেখানে জানা গিয়েছিল যে আমাদের রাজ্যের কিছু মৎস্যজীবী আমাদের যে বর্ডার আছে বাংলাদেশের সঙ্গে জলপথের যে বর্ডারটা সেটা অতিক্রম করে বাংলাদেশে চলে যাওয়ার ফলে সেখানকার যে বাংলাদেশের নৌবাহিনী এবং উপকূলরক্ষী বাহিনী আছে তারা তাদের আটক করে নেয়। আর তেমনই বাংলাদেশের কিছু মৎস্যজীবী কিন্তু সেম বর্ডার অতিক্রম করে আমাদের দিকে চলে আসার পর আমাদের রাজ্যের পুলিশ কিন্তু তাদের আটক করে নিয়েছিল। আর সেই সমস্ত বাংলাদেশের মৎস্যজীবীদের কিন্তু অলরেডি আমাদের রাজ্যের তরফ থেকে ছেড়ে দেওয়া হয়েছিল। সেম জিনিসটা হয়েছে বাংলাদেশের তরফ থেকে। আর কালকেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সাগরদ্বীপে গিয়েছিলেন সেই সমস্ত মৎস্যজীবীদের সঙ্গে দেখা করতে, তাদের সঙ্গে কথা বলেন, তাদের পরিবারের সাথে কথা বলেন এবং তারপরে তিনি যখন ভাষণ দিতে ওঠেন তিনি তখন বলেন যে তিনি যখন তাদের সঙ্গে কথা বলছিলেন তিনি দেখছিলেন অনেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন এবং তাদের সঙ্গে তখন কথা বলেন, তখন তারা প্রথমে তার কারণ জানাতে না চাইলেও পরবর্তীকালে তারা বলেন যে তাদের যখন ধরা হয় তারপরেই তাদের হাত পা বেঁধে লাঠি দিয়ে তাদের মারা হয় এবং তাদের সঙ্গে অত্যন্ত চরম নিন্দনীয় ব্যবহার করা হয়। আর এতে কিন্তু মমতা ব্যানার্জি খচে গিয়েছেন। আর সেই নিয়ে মমতা ব্যানার্জি কি বলেছেন সেটা তোমরা দেখে নাও।
আপনারা দেখতেই পাচ্ছেন চোখে জল এসে যাওয়ার মতো। বাংলাদেশ আমরা দুটো প্রতিবেশী রাষ্ট্র, আমরা একে অপরকে ভালোবাসি, কিন্তু পরিস্থিতির শিকার হয়েছেন আমাদের মৎস্যজীবীরা। তারা সীমানা পেরিয়ে চলে গেছেন বাংলাদেশের মধ্যে ইন্ডিয়ান ফিশারম্যানরা। আমি এটা জানতাম না, কয়েকজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন, সবাই নয়। আমি জিজ্ঞেস করলাম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন কেন? তারা বলতে চায়নি। জানতে পারলাম যে তাদের কয়েকজনকে মারধরও করা হয়েছে, তাদের নিয়ে গিয়ে হাত দুটো দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল এবং তাদের মোটা লাঠি দিয়ে মারা হয়েছে।
ফলে কয়েকজনের শারীরিক যে কোমর থেকে পা পর্যন্ত চোট, জামা কাপড় পরে আছে বলে বোঝা যাচ্ছে না, তারা কাঁদছিল বলে জিজ্ঞেস করছিলাম, বুঝতে পেরেছিলাম। আমি নিশ্চয়ই বলবো ডিএমকে এবং মন্টুকে যে ওদের আকাশও আছে এখানে, ওদের ভালো করে চিকিৎসা করার ব্যবস্থা করে দেবে, অর্থোপেডিক্স দেখিয়ে।
ভারতের দিক থেকে যে সমস্ত মৎস্যজীবীদের ধরা হয়েছিল তাদের সংখ্যা ছিল 95, একজনও ছিল কিন্তু তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি, তার নাম হচ্ছে কি গুণমান দাস। এই যে 95 জন মৎস্যজীবী আটক হয়েছিলেন, তারা যখন এখানে ফিরে আসলেন বা কালকে তাদের যখন জিজ্ঞেস করা হলো তখন তারা কিন্তু বলেছিলেন তাদের উপর চরম অত্যাচার করা হয়েছে। তাদের টোটাল 6টি ট্রলার ছিল, সেই 6টি ট্রলারের মৎস্যজীবীদের সেখানকার মানে বাংলাদেশের যে নৌবাহিনী আর উপকূলরক্ষী বাহিনী ধরার পর কিন্তু বেধড়ক মারধর করে, ইভেন হাত পা বেঁধে লাঠি দিয়ে মারধর করে। তারপর তাদের যখন নিয়ে আসা হয় সেখানে কিন্তু তাদের মানে ভারত বিদ্বেষী অনেক কথা বলা হয়েছে, ইভেন তাদের ঠিকমতো খেতে দেওয়া হয়নি। আর আরেকজন এখানে মৎস্যজীবী ছিলেন সমর দাস বলে, তিনি বলেছেন যে তাকে এতটাই মারধর করা হয়েছে যে তাকে জেলের যে হাসপাতাল আছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। তাদের যেটা একটু আগে বললাম যে প্রপার খাওয়া দাওয়া দেওয়া হয়নি এবং শীতের মধ্যে উপযুক্ত শীতের কাপড় দেওয়ার কথা, সেই কাপড়টুকু তাদের দেওয়া হয়নি। পরবর্তীকালে যখন আমাদের রাজ্যের সরকারের তরফ থেকে তাদের খোঁজ খবর মানে মৎস্যজীবীদের খোঁজ খবর নেওয়া হয় তখন থেকে ব্যবহারে একটু উন্নতি হয়েছিল বলা হয় বাংলাদেশ কর্মীদের, মানে মৎস্যজীবীরা এটা জানিয়েছে। তো এই যে 95 জন মৎস্যজীবী সীমানা পেরিয়ে ওইদিকে চলে গিয়েছিলেন, তারপর কিন্তু তাদের কোনো খোঁজ খবর ছিল না। সেখানে কিন্তু মমতা ব্যানার্জি বলেছেন তাদের কিভাবে জানা গেল বা তাদের খোঁজ কিভাবে পেল সরকার, সেটার জন্য মমতা ব্যানার্জি কি করেছিলেন এক সময় সেটাই কিন্তু তিনি মমতা ব্যানার্জি কালকের ভাষণ থেকে বলেছেন, সেটা তোমরা দেখে নাও।
আমরা কি করে খুঁজে পেলাম জানেন? আগে মৎস্যজীবীরা হারিয়ে গেলে, জেলে থাকলে বা মারা গেলে কেউ কোনো খবর রাখতো না, কিন্তু আমাদের সরকার আসার পরে আমরা একটা ওদের আইডি কার্ড দিই, মৎস্যজীবী কার্ড। এই কার্ডটার গুরুত্ব হচ্ছে, যদি কেউ মাছ ধরতে গিয়ে কোথাও হারিয়ে যায়, কোথাও ডুবে যায়, কোথাও অন্য জায়গায় চলে যায়, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে তাদের ট্র্যাক করতে পারি। ফলে কে কোথায় আছে আমরা জানতে পারি। এর জন্যই আমরা জানতে পারি যে প্রথম দিকেই আমরা প্রশাসনের মধ্য দিয়ে, পুলিশের মাধ্যমে এবং মন্টু পাখিরা, বাপি, এরা সকলে মিলেই আমাদের জানিয়েছিল যে এরা সকলে বাংলাদেশের সীমানায় চলে গেছে, নিখোঁজ আছে।
তো এর সাথে সাথে মমতা ব্যানার্জির সরকার এই 95 জন যে মৎস্যজীবী যারা ফিরে এসেছেন বাংলাদেশ থেকে, তাদের প্রত্যেকের জন্য 10,000 টাকা চেক এবং কিছু উপহার দিয়েছেন। আর একজন যার হদিশ মেলেনি তার নাম গুণমান দাস। সেখানে কি হয়েছিল আর কি, তাদের ট্রলারের সঙ্গে নৌবাহিনীর ট্রলারে একটা ধাক্কা খাওয়ার ফলে টোটাল বলা হয়েছে 6 জন না 5 জন হয়তো জলের মধ্যে বা নদীর মধ্যে পড়ে গিয়েছিলেন। সেখান থেকে কিন্তু একজনকে উদ্ধার করা যায়নি, আর তার নামই হচ্ছে গুণমান দাস। তো তার কোনো হদিশ নেই বলা হচ্ছে। এখানে মমতা ব্যানার্জি নিজেও বলেছেন হয়তো মারা গিয়েছেন তিনি, তাই জন্য গুণমান দাসের যে বউ আছেন পুতুল দাস, তাকে কিন্তু 2 লক্ষ টাকার একটা চেক মুখ্যমন্ত্রীর তরফ থেকে দেওয়া হয়েছে।
আমরা দুঃখিত যে আমরা 95 জনকে নিয়ে আসতে পেরেছিলাম, কিন্তু একজন পুতুল দাস, বিশেষ করে ওনার হাজবেন্ড, উনি লাফ দিয়েছিলেন ভয়ে, ফলে উনি একজনই মারা গিয়েছিলেন। তার পরিবারের হাতে আমরা 2 লক্ষ টাকা তুলে দিচ্ছি। তার কারণ সেও তো একটা মৎস্যজীবী ছিল, তার সংসার চলবে কি করে? সেই জন্য প্রথমটা আমরা ওনাকে দিয়ে স্টার্ট করছি। এরপর আমি সব মৎস্যজীবী পরিবারকে, যারা 95 জন বাংলাদেশের জেলে দীর্ঘদিন ছিল, আমরা অনেক চেষ্টা করে ওদের নিয়ে এসেছি এবং আমরা রেগুলার যোগাযোগ রাখতাম। আমি যারা 95 জন জেল থেকে এসছেন তাদের সকলের হাতে, যেহেতু তারা এতদিন জেলে ছিলেন, আমি 10,000 টাকা করে তুলে দিচ্ছি। তার কারণ অ্যাটলিস্ট তারা বাড়ি ফিরে গিয়ে অন্তত কিছুটা কিনতে পারবে।
এর সাথে সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরও বলেছেন যে এখনকার মৎস্যজীবীদের কিন্তু আরও সতর্ক থাকতে হবে আর দেখতে হবে যাতে কোনোভাবেই তারা এই যে বর্ডার আছে সেই বর্ডার অতিক্রম করে যাতে বাংলাদেশে ঢুকে না যায়। কারণ কি, খুব কষ্ট করে কিন্তু এই সমস্ত মৎস্যজীবীদের বাংলাদেশ থেকে আবার আমাদের দেশে আনা হয়েছে। যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল ইস্যু, তো অনেক কাঠখড় পোড়াতে হয় এই জিনিসগুলো করার জন্য, তাই জন্যই মমতা ব্যানার্জি সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন এবং এটাও বলেছেন যে এর জন্য যদি একটু কম মাছ ধরা হয় তাহলে সেটাও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু দেখতে হবে যাতে আর কোনোভাবেই এই বর্ডার অতিক্রম করে ওদিকে না চলে যায়।
অনেক সময় কি হয়, জলের মধ্যে না সীমানা ঠিক করতে পারে না, পথ হারিয়ে যায়, ঝড় হলে পথ হারিয়ে যায়, ভুলে যায়। কিন্তু আমরা বারণ করব মহাজনদেরও, এবং বিশেষ করে যারা এই ট্রলারে যাতায়াত করেন মাছ তোলার জন্য, আপনারা কখনোই আমাদের সীমানার বাইরে যাবেন না। তাতে মাছ উঠলে উঠবে, না উঠলে না উঠবে, আগে জীবন বাঁচবে। জীবন বেঁচে থাকলে অনেক মাছ পাবেন।
এই যে 2 মাস জেলে ছিলেন, তাতে আপনার পরিবারদের কষ্ট হয়নি? আপনাদের কষ্ট হয়নি? যারা মার খেয়েছেন তাদের কষ্ট হয়নি? একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে আপনারা গেছিলেন।
আর এই যে মৎস্যজীবীরা ফিরে আসার পর তারা যেটা জানালেন যে বাংলাদেশের সরকার তাদের উপর একটা অত্যাচার করেছে, তাদের হাত পা বেঁধে লাঠি দিয়ে মেরেছে, তাদের সামনে ভারত বিদ্বেষী কুকথা বলেছে, তাদের ঠিকমতো রাখেননি জেলে। তো সেই সমস্ত জিনিস জানার পর স্বাভাবিকভাবে আমাদের দেশের পক্ষ থেকে কিন্তু প্রতিবেশী দেশের ওপর একটা রাগ ঘৃণা জন্মাবে। আর উল্টো দিকে দেখতে গেলে কিন্তু তাদের দেশেরও যে মৎস্যজীবীরা ছিল আমাদের দেশে চলে এসেছিল, তাদেরও কিন্তু আমরা আটক করেছিলাম সেম ভাবে, যেভাবে বাংলাদেশের নৌবাহিনী উপকূলরক্ষী বাহিনী আটক করেছিল, সেভাবে আমাদের এখানেও আটক করা হয়েছিল। কিন্তু তারপরে কিন্তু কোনো রকমের মারধর বা অত্যাচার করা হয়নি বাংলাদেশের যে মৎস্যজীবীরা ছিল তাদের ওপর। এমনকি সেই সমস্ত বাংলাদেশি মৎস্যজীবীদের মধ্যে যারা অসুস্থ ছিলেন তাদের কিন্তু উপযুক্ত চিকিৎসা করিয়ে তারপরে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে, এখানে বলা হয়েছে।
তারপরে বাংলাদেশের ট্রলার ইতিমধ্যেই প্রায় মাসখানেক আগে আমাদের সীমানায় ঢুকে পড়ে, কিন্তু আমরা তারা অসুস্থ হয়েছিল, আমরা তাদের ভালো করে চিকিৎসা করাই এবং তাদের আমরা খুব যত্ন করে রেখেছিলাম এবং তাদের আমরা ফেরতও দিয়েছি। তখন ওরা বুঝতে পারল যে আমাদের লোকও তো ওখানে আটকে আছে। দুদেশই মৈত্রীর বন্ধনে আবদ্ধ থাক, এটা আমি নিশ্চয়ই চাই। কিন্তু এই যে ওদের ট্রলারটা আটকে ছিল, আমরা কিন্তু সম্পূর্ণ সাহায্য করলাম। অসুস্থ হয়েছিল প্রচণ্ড, তাদের সম্পূর্ণ চিকিৎসা করে ভালোভাবে রেখে, যাতে দেশের কোনো বদনাম না হয়, বাংলার কোনো বদনাম না হয়, আমরা পুরো সাহায্য করেছি।
তো এই দিক দিয়ে দেখতে গেলে বাংলাদেশের পক্ষ থেকে যে জিনিসটা করা হয়েছে সেটা কিন্তু একদমই বাঞ্ছনীয় নয় বলে মনে করা হচ্ছে। ইভেন মমতা ব্যানার্জি এটা নিয়েও কড়া কিন্তু সমালোচনা করেছেন, তোমরা একটু আগে সেটা দেখতে পারলে। তো সবার শেষে এটাই বক্তব্য যে আমাদের রাজ্যের যে মৎস্যজীবীরা আছেন তারা যাতে একটু সতর্ক থাকে, তারা যাতে দেখেন যে এই ভুলটা আর না হয়, যে বর্ডার অতিক্রম করে ওদিকে যাতে না যায়, তাতে কম মাছ ধরা হলেও ধরা যেতে পারে, সেটাই মমতা ব্যানার্জি বলেছেন। কারণ এইবার মমতা ব্যানার্জির একটা উদ্যোগে যে জিনিসটা মিটে গেলেও কিন্তু সবসময় এই জিনিসটা হবে বলে মনে হয় না। তো সেই ক্ষেত্রে একটু মৎস্যজীবীদের সাবধান থাকা উচিত। আর এই ছিল আজকের এই ভিডিওটা। তোমরা তোমাদের মতামত জানাতে পারো comment করে, কেমন লাগলো ভিডিওটা। ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর তোমরা যদি আমার ভিডিওটা প্রথম দেখে থাকো বা আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো একটা এরকম ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর টাটা।